খুব ভালোভাবে অবগত আছি যে এই দাওয়া সেন্টার প্রতি মাসে ভাড়া লাগে আপনি দান করেন না এ কথা আমি বলি না তবে আমার ধারণা কেন দুর্বল কেন আমি আমি আর আপনি ভালো ধারণায় যেতে পারছি না এত পিছনে ঘাটতি থাকছে কেন যখন আসি তখন কি মাথায় এটা মনে থাকে না যে দুশো পাঁচশো একশো টাকা হাতে করে যাই এটা দুইটা পথ একটা দানের পথ খুলে যাচ্ছে আব্দুর হিসাব জোর দিয়ে বলছেন এই কারণে এতে আপনি লসে নন কেন ভালো নেওয়া হাতের চেয়ে আর ইবাদতের জগতে দানের চেয়ে শক্তিশালী ইবাদত নেই কোন বিচারবার কে টিকতে পারবে না দান ছাড়া দানই একমাত্র একটা থেকে আর একটা ঘটাতে পারে পৃথিবীর কোন ইবাদত ঘটাতে পারে না দান ব্যতীত দানই আপনার বাপ মায়ের কবরের শাস্তি বন্ধ করে দিতে পারে দানি আপনার বিচারের মাঠে ছায়া তলে থাকবে কোনো কিছু আপনার এভাবে আসবে না এই জন্য অনেক সময় উমরা অধিক হজ এগুলো থেকে আপনি বেঁচে থেকে পয়সাটা দান করে দিবেন এটা আপনার জন্য অনেক ভালো এই হজ এই উমরা বিচারের মাঠে আপনার সামনে টিকতে পারবে না বিচারের মাঠে শক্তভাবে টিকার মাধ্যম দান যে কোনো বলবে যে আমি দলিল আপনার জান্নাতে নিয়ে যাওয়ার প্রমাণ অতএব সব সময় যখনই দাওয়া সেন্টারে আসবেন তখন যেন হাতে কিছু থাকে আহ চলে গেল কিছু দিতে পারলাম না এটা যেন আপনার মনে না বলে আপনি আমার দিনই ভাই প্রত্যেকদিন সকালে দুজন ফেরস্ত আছে একজন বলে আল্লাহ যে যেটুকু দিল তুমি তার পূর্ণ করে দাও যে যতটুকু দিল না তার তুমি ক্ষতি করে দাও ক্ষতি হবেই আমি বুঝতে পারি আর না পারি হয় হারিয়ে যাবে না হয় নাস্তা হবে না হয় কোনো বন্ধুর সাথে এমনি খরচ হয়ে যাবে না হলে কোনো খরচ হবে হাদিস তো বোকারে মুসলিম আমি কি ব্যাখ্যা করতে পারি রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যা দিলা তা পূর্ণ করার জন্য ফেরেস্তা দাবি জানাবে আল্লাহর কাছে আর যা দিলাম না তার ক্ষতি করার জন্য ফেরেস্তা দাবি জানায় আল্লাহর কাছে দিন সকালে দুজন জন ফেরেশতা নেমে আসে সারা দিন এক কাজ দ্বারা বলে ও করে সম্মানিত দিনই ভাই দুই তিন অবশ্যই আমি আন্তরিকভাবে জানাচ্ছি জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাবরাদ সাই সামনে বৃহস্পতি বার জুমাবার সম্মেলন কনফারেন্স সালাফি কনফারেন্স আকিদা আদর্শ অনুযায়ী প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে আপনার পরামর্শ মূল্যায়ন থাকবে অবশ্যই যাবেন আপনি আমার দিনই ভাই আপনি আমার দিনই বোন জামিয়া অন্তত দেখতে যাবেন কিছু পয়সা হাতে নিয়ে যায় যখন পয়সা চাওয়া হবে তখন মনটাকে একটু খাটো করবেন এটা আমি চাই না ব্যয়বহুল খরচের সম্মেলন দেখি আমি প্রায় আহ আঠারো থেকে উনিশ লক্ষ টাকা খরচ হয় ব্যয়বহুল খরচের সম্মেলন বের হওয়ার সময় কোপন আছে পঞ্চাশ টাকার থাক পাঁচশো টাকার থাক আপনি খালি যাবেন না এটা আমার আন্তরিক অনুরোধ একে সফল করতে হবে তারপরে একবারে শেষে নিচে আছে রাস্তায় নামার সময় সাথে সাথে আমি জামিয়া সালাফে থেকে আলিতে সাম্পত্রিকে কিনে দিয়ে একটা আপনার জন্য ভিড়ি করেছি যেগুলো ছিল অবশিষ্ট সেগুলো আমি ওদের কাছ থেকে কিনে নিচ্ছি যাতে করে আপনার একটা নতুনের সাথে আমি পুরাতনটা দিতে পারি তাতে বিক্রিও হলো আমিও কিছু নেগে পেয়ে গেলাম আপনিও জানতে পারলেন পঞ্চাশটা প্রশ্ন উত্তর সম্মানিত দিনী ভাই বোন সকল দিনই ভাই বোনকে অনুরোধ জানাই জামিয়া সালাফিকে যে কোনো মূল্যে মূল্যায়ন করার চেষ্টা করবেন আমি আব্দুর রাজাক বিন ইউসুফ আমি আপনার সাধারণ একজন দিনী ভাই আপনার জন্য আমি আন্তরিকভাবে কল্যাণ কামনা করি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরে শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো আমার তিনি ভাই বোন যারা জামিয়া সালা ভাই তুমি অনলাইন করে তুমি তার অর্থ সম্বন্ধে বরকত দান করো তুমি তার অর্থ সম্বন্ধে নিরাপত্তা দান করো আর যত দিনই ভাই বোন আমাদের কাছে দুয়ার দাবি জানিয়েছে অসুস্থ থেকে আরোগ্য তার যেকোনো সমস্যাই তারা দাবি জানিয়েছে তোমার মনে আছে তুমি তো জামি আমাদের তো অত মনে নেই তোমার ওই দাবি অনুযায়ী তোমার ক্ষমতা অনুযায়ী তুমি এই হিসাবে তোমাকে বলছি মানুষ যে যা দাবি আমাদের কাছে করেছে সে দাবি তুমি পূর্ণ করে দাও তোমার দরবারে এই জোরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকে জুমার খোঁতবার এখানেই শেষ করলাম আল্লাহাল আলহে আল্লাহ